একটা কথা আছে না ভাই, মানুষের পোশাক বদলাতে পারে কিন্তু চরিত্র বদলায় না, চরিত্র থেকেই যায়। আজকে আরেকবার প্রমাণ হলো যে আমাদের যে পুলিশ বাহিনী আছে তারা তাদের পরিচয়টা আবার দিয়েছে। দেখুন আপনারা কিভাবে আমাদের সাংবাদিক ভাইদেরকে পিটাচ্ছে এবং আমাদের যে ইনসাফের লড়াইয়ের যে আমাদের লড়াকু ভাইরা ছিল তাদেরকে কিভাবে মানে পিটাচ্ছে আর কি। এটা খুবই লজ্জাজনক এবং আমার কাছে আমি নিন্দা জানাই প্রচুর, এর প্রতিবাদ করি আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমাদের সকলেই, একজন মানুষ হিসেবে আমাদের সকলের প্রতিবাদ করা উচিত এই নিন্দনীয় কাজকে। এবং আমি এটা বিশ্বাস করি যে এটা হচ্ছে সরকারের উপর মহলের চক্রান্ত এটা। এবং এই যে পুলিশ আছে এটা সম্পূর্ণ ভারতের তাবিদারি করছে তারা, এবং তারা কখনো বাংলাদেশের মানুষের পাশে ছিল না। আমার বিশ্বাস এই পুলিশ বাহিনী কখনোই মানুষের পাশে থাকবে না, এটা চিরন্তন সত্য, এটা কোনো অস্বীকার করার কোনো যৌক্তিক বিষয় নাই এখানে টোটালি। সো তারা একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছে। তারা যদি মানুষের জন্য কাজ করতো তারা কালকে, তাহলে কালকে তারা কোনোভাবেই তাদের উপর এরকম আগ্রাসী ভাব দেখাতে পারতো না। তো আমি বিশ্বাস করি এটা তাদের সম্পূর্ণ একটা চক্রান্ত এবং পুলিশ বাহিনী কখনোই মানুষের ভালো চায়নি এবং তারা একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতেছে। তো আপনারা সবাই সতর্ক হন এবং আমাদের ভাইদের পাশে দাঁড়ান এবং আমরা সবাই যেন একসাথে এই লড়াইটা করতে পারি এবং ইনসাফ যেন কায়েম করতে পারি। আমাদের hadi bhaiয়ের চেতনাকে ধারণ করে আমরা সেই ইনসাফটাকে যেন কায়েম করতে পারি। যে যেখান থেকে পারি যেভাবে পারি প্রতিবাদ করি এবং এর সর্বোচ্চ নিন্দা জানাই এই পুলিশ বাহিনীর উপর এবং যারা নিকৃষ্টতম কাজ করেছে কালকে। এবং বাংলাদেশের মানুষের উচিত এই বাহিনীকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা এবং এর প্রতিবাদ করা। এরকম বাহিনীর কোনো দরকার নাই। আমরা নতুন বাহিনী তৈরি করবো। আমাদের লক্ষ লক্ষ আমাদের ভাইরা আছে যারা ভালো ভালো মেধাবী স্টুডেন্ট, ভালো ভালো মেধার পর্যায়ে আছে, কিন্তু তাদেরকে আমরা খুঁজি না এবং তাদেরকে আমরা খোঁজার চেষ্টাও করি না। আমরা তাদেরকে ওই জায়গায় বসাবো এবং এদের মতো অযোগ্য অদক্ষ আওয়ামী লীগ বাহিনী দেওয়া কখনোই আমাদের দেশ চলতে পারে না। তো আমাদের এই বিষয়ে সতর্কতা থাকা উচিত এবং প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিন ইনসাফের জয় একদিন একদিন হবেই ইনশাআল্লাহ।